Guys, বর্তমানে আমরা আছি হচ্ছে গিয়ে বানি অ্যাসেশন, উচ্চারণ কি ঠিক হয়েছে নাকি জানি না, বাট এইটা হচ্ছে গিয়ে নতুন বানি বান্ডিল, একটা galaxy bunny bundle I guess. And এটা চমৎকার লেভেলের, এটা নাম্বারিং ওয়েতে আছে, বাট আমরা নাম্বার তো নিতে পারবো না, এক নাম্বার হওয়ার কোনো চান্সই নাই আপাতত। আরেকটা জিনিস বলতে চাচ্ছিলাম, এখানে আইটেম মধ্যে দুইটা আছে ফেভারিট টাইপের, একটা হচ্ছে গিয়ে মাস্ট এই ডাক্তার ঝটকাওয়ালা যে হেলিকপ্টার, এইটা হচ্ছে গিয়ে মাস্ট ইমোট বানি অ্যাকশন নামে। এটা এটা কি ইমোট নাকি লোভি অ্যানিমেশন, নো আইডিয়া তো। আর এটা হচ্ছে গিয়ে মেইন বান্ডিলটা, যেটা দেখতে জোস লেভেলে লাগতেছে আমার কাছে। এন্ড পারফেক্ট, ডায়মন্ডের কমতি নেই, বাট স্পিনের এখানে দেখাচ্ছে পঁচাত্তর, নিচে দেখাচ্ছে নেক্সট গ্যারান্টেড টোকেন হচ্ছে গিয়ে পঁচাত্তর স্পিন। হোপফুলি খুবই কম ডায়মন্ডে পাবো, আমার মনে হচ্ছে তেরো তিন হাজার ডায়মন্ডের উপর হচ্ছে গিয়ে বেশি লাগবে না, দেখা যাক। তারপরও ডায়মন্ডের কমতি নেই, ডায়মন্ড প্রচুর আছে। শুরু করা যাক স্পিন, let's do this. আমার জন্য একটু দোয়া করে যাতে খুবই তাড়াতাড়ি পেয়ে যায়। আমি পেয়ে গেছি নাকি? ও আমি ভাবছিলাম যে আমি পেয়ে গেছি, কারণ বান্ডিল হচ্ছে গিয়ে হালকা ওইদিকে সরে গেছিলো। ওই কিছু একটা তো পাইছি, ইয়া ইয়া ওকে, একটা একটা আসছে I guess. ওকে, এইবার মাত্র এটা। ওকে, আমি কে জানি আমাকে বলছিল যে ভাই এটা বেশি চাপ দিয়ে না, স্কিপ করে না, স্কিপ করলে হচ্ছে গিয়ে দিবে না, এরকম কিছুটা বলছিল। ডায়মন্ড আট হাজার আটশো থেকে শুরু করছিলাম, আট হাজার চারশোতে আছে এখন। প্রত্যেক স্পিনে প্রচুর ডায়মন্ড যাচ্ছে। হোলি মৌলি বাবু মশাই, ও আমার মনে হয়েছিল আমাকে দিয়ে দিছে, বাট এগুলো টোকেন পাচ্ছি তো আমি, I guess আমি এগুলো টোকেন পাচ্ছি। এগুলো হচ্ছে গিয়ে মেবি ইয়া, এগুলো হচ্ছে গিয়ে মেবি টোকেন, যেগুলো হচ্ছে গিয়ে ঊর্ধ্বে আমাকে উপরে নিয়ে যাবে। Okay, all right all right, okay, আপাতত সাত হাজার সাত হাজার নয়শো ডায়মন্ডে আমরা চলে আসি। আমার তো মনে হয় তিন হাজারে হয়তো যাবে এখনো, এই মাত্র এক হাজারের মতো গেল আর কি ডায়মন্ড, এক হাজারের মতো ডায়মন্ড মাত্র শেষ হলো। I I have no idea ভাই কার কত ডায়মন্ড গেছে। অনেকের ভিডিও আমি দেখছিলাম যে অনেকের হচ্ছে কি মোটামুটি প্রচুর ডায়মন্ড গেছে, অনেকের খুবই কম ডায়মন্ড গেছে। আর আমি এখন লাইভে আছি, লাইভে হচ্ছে অনেকে বলতেছে এত বেশি যাওয়ার কথা না। আমি কি তিনটা পেয়ে গেছি? আছে না, মাত্র তিনটা হলো। ওকে, আমরা মোটামুটি আরো দুটা আমাদের দরকার, অ্যান্ড পনেরোশো মতো ডায়মন্ড চলে গেছে বলে আমার ধারণা। সো আমি লাইভে ছিলাম, আছি এখন লাইভে। তোমরা অনেকেই বলতেছো যে এইখানে এত বেশি ডায়মন্ড যাওয়ার কথা না, অনেকের ভাষ্য মতো অনেক বেশি ডায়মন্ড যাবে, বাট অনেকের ভাষ্য মতো অনেক কম ডায়মন্ডে পাবো। কেউ যেন বলছিল সর্বোচ্চ তেরো হাজার ডায়মন্ড লাগবে। ওই ও শেট ভাই, কত ডায়মন্ড গেল? চারটা, চারটা পেয়ে গেছি আমি। আরও আমাদের একটা দরকার গ্র্যান্ড প্রাইজের জন্য। এখন সাত হাজারে আছি, আঠারোশো ডায়মন্ডের মতো চলে গেছে, যেটা মনে হচ্ছে আঠারোশো ডায়মন্ড আমার চলে গেছেন। ওয়াল্লাহ হাবিবি, क्या बोलते तुम लोग, আঠারোশো ডায়মন্ড অল ডান।
আমরা পেয়ে গেছি না? এ এক ও দুই ও কংগ্রেচুলেশন বাডে। আমার জন্য কে কে হচ্ছে গিয়ে খুশি হয়েছে প্লিজ একটু জানাও আমাকে। আমি আঠাশশো ডায়মন্ডে পেয়ে গেছি লিটারেলি। আজকে ভিডিও স্পন্সর হচ্ছে top up bus dot com. এটা hundred percent trusted diamond top up একটা ওয়েবসাইট, যেখানে চব্বিশ ঘন্টা এআই এর মাধ্যমে দিন রাত ডায়মন্ড টপ আপ করা হয়। সো যা যা ডায়মন্ড টপ আপ করতে চাও নিশ্চিন্ত মনে এই ওয়েবসাইট থেকে ডায়মন্ড টপ আপ করতে পারো। পিন কমেন্টে এই ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে। যেটা আশাও করি না, আমি মিনিমাম ধরে রাখছিলাম তিন হাজার diamond. And wow, what a luck, what a luck বাবু মশাই। কত নাম্বার হয়েছে সেটা এখন দেখার পালা। চমৎকার একটা নাম্বার হোক প্লিজ। ওকে, তেরো বারো নয়, সুন্দর নাম্বারটা, সুন্দর। তেরো বারো নয় নাম্বার হয়েছে, তেরো হাজার একশো উনত্রিশ নাম্বার হয়েছে আমরা। Wow wow.